নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে ইতিমধ্যে জেনে গেছেন যে পশ্চিমবঙ্গে একটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। সেই কেন্দ্রটির নাম কালিগঞ্জ বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কালিগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। আর সেই বিধায়কের অকাল মৃত্যুতে এই উপনির্বাচন হতে যাচ্ছে কালিগঞ্জ বিধানসভা কেন্দ্রে। আপনারা সকলে দেখেছেন বা জেনে গেছেন যে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে তাদের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। আর উল্টো দিকে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি এখনও তাদের প্রার্থীর নাম ঘোষণা করেনি এই উপনির্বাচনের জন্যে কালিগঞ্জ বিধানসভা কেন্দ্রে। কংগ্রেস না সিপিএম এই কেন্দ্রে প্রার্থী দেবে এখনো পর্যন্ত জানা যায়নি। তাই কি হতে পারে এই উপনির্বাচনের সম্ভাব্য ফলাফল, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন কি হতে পারে এই দু হাজার পঁচিশের উপনির্বাচনের সম্ভাব্য ফলাফল। তো আসুন প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে দেখে নেব দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন চুয়াত্তর হাজার একানব্বই, আর আরএসপি প্রার্থী ভোট পেয়েছিলেন ছাপ্পান্ন হাজার নশো তেরো, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন তেরো হাজার তিনশো উনিশ।
এরপর আমরা দেখে নেব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই কালিগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন পঁচাশি হাজার একশো পঁচিশ, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন তিরাশি হাজার আটশো আটানব্বই, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন দশ হাজার তিনশো তিয়াত্তর।
এরপর আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল। এই বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র ভোট পেয়েছিলেন নিরানব্বই হাজার আটশো উনচল্লিশ, আর বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে ভোট পেয়েছিলেন বাষট্টি হাজার ছশো এগারো, আর সিপিএম প্রার্থী শান্তনু ঝা ভোট পেয়েছিলেন আঠারো হাজার নশো বত্রিশ, আর কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন ছ হাজার চারশো বিরানব্বই।
এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ এগারো হাজার ছশো ছিয়ানব্বই, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন চৌষট্টি হাজার সাতশো নয়, আর কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন পঁচিশ হাজার ছিয়াত্তর।
এরপর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল। এই কালিগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কালীগঞ্জ বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন চুরানব্বই হাজার আঠেরো, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন তেষট্টি হাজার দুশো পঁয়তাল্লিশ, আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন ছত্রিশ হাজার ছশো আটানব্বই। এই যে ভোট আপনাদের দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি।
আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। এই নির্বাচনের ফলাফলে দেখা গেছে দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সতেরো হাজার একশো আটাত্তর ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আরএসপি প্রার্থী। আর দু হাজার ষোলো সাল তখন পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সূর্য মধ্য গগনে। ঠিক সেই দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল। এখানে জয়লাভ করেছিলেন কংগ্রেস প্রার্থী, জয়ের ব্যবধান ছিল এক হাজার দুশো সাতাশ ভোটে। তারপর আমরা যদি দেখি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা গেছে যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র সাঁইত্রিশ হাজার দুশো আঠাশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির কল্যাণ চৌবে। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছেচল্লিশ হাজার নশো সাতাশি ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র এখানে এগিয়ে আছেন। এগিয়ে থাকার ব্যবধান তিরিশ হাজার সাতশো তিয়াত্তর ভোটের। যদিও এই ভোটটি ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী।
কি হতে পারে দু হাজার পঁচিশের এই যে উপনির্বাচন, এই উপনির্বাচনের সম্ভাব্য ফলাফল? আসুন আলোচনাতে আসা যাক। প্রথমে বলবো, এই কালিগঞ্জ বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় চুয়ান্ন শতাংশের মতো সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর যদি ভোটারের সংখ্যাটা দেখা যায় তাহলে দেখা যাবে আনুমানিক এক লক্ষ ছাব্বিশ হাজারের মতো। তো পশ্চিমবঙ্গে আমরা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি, পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। দেখুন, আমরা যদি দেখি দু হাজার এগারোয় যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে, তারপরে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচন, তখনও কিন্তু মালদা মুর্শিদাবাদে সেখানে তৃণমূল কংগ্রেস তেমন প্রভাব ফেলতে পারেনি। তো দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি যে মালদা মুর্শিদাবাদে সিপিএম বলুন কংগ্রেস বলুন তাদের বিধায়ক শূন্য হয়ে গেছে, আপনারা সকলে জানেন। আর সেই জায়গায় তৃণমূল কংগ্রেস তাদের প্রভাব বিস্তার করেছে। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কিন্তু তেমন ফল করতে পারেনি তৃণমূল কংগ্রেস। আর এই কালিগঞ্জ বিধানসভা নির্বাচনের ফলাফল যদি দেখা যায় দু হাজার ষোলো সাল, তখন তৃণমূল কংগ্রেসের ভরা জোয়ার, তখনও কিন্তু এই কালিগঞ্জ বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছে। কি হতে পারে এই উপনির্বাচনের সম্ভাব্য ফলাফল? দেখুন, পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি, আর এই বিজেপির নেতা নেত্রীদের মুখে আমরা যে স্লোগান প্রতিনিয়ত শুনছি মিটিংয়ে মিছিলে, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, হিন্দু হিন্দু ভাই ভাই, এই স্লোগান দিচ্ছে বিজেপির নেতা নেত্রীরা। হয়তো বিজেপির নেতা নেত্রীরা মনে করছেন যে এই স্লোগানের পর পশ্চিমবঙ্গে যে সংখ্যাগরিষ্ঠ ভোটাররা আছেন সেই ভোটাররা এককাট্টা হয়ে তাদের দিকে যেতে পারে বা তাদের ভোট বাক্সে ভোট দিতে পারে। উল্টো দিকে আমাদের এটাও ভাবতে হবে, এই স্লোগান শোনার পর পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা আছে তারা এককাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে ভোট দিলেও দিতে পারে। দেখুন, তাই এই বিধানসভা কেন্দ্রে যেখানে আমরা দেখছি চুয়ান্ন শতাংশের মতো সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন, সেখানে যদি সংখ্যালঘু ভোট এক কাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায় তাহলে কিন্তু এখানে সম্ভাব্য জয়ী হতে পারে এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস।
আর উল্টো দিকে আমরা যদি বিগত দিনে দেখেছি সাগরদিঘির উপনির্বাচন, সেখানে বিরোধী দল কংগ্রেসের যে প্রার্থী বাইরন বিশ্বাস হয়েছিল সিপিএমের সমর্থনে, সেখানে জয়লাভ করেছিল। তো কি হতে পারে, আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।